আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আল ইমরানের একশত ছাব্বিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বর্ণনা শিখেছি। এবার আমরা সাতাশ নং আয়াত সহিহ শুদ্ধ বর্ণনা শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন, শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াকতা লাম জের লি, ইয়া কবজর ইয়াক, ইয়া কবজর কি হয় ইয়াক। কফটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কফটা কিসের হরফ? কফটা কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বাজিম, দাল। আর এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু কফের জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো লিয়াক, লিয়াক। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের পর লাল কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। বলতে হবে লিয়াক, ত জবর ত, আইন জবর আ, লিয়াক ত আ, আইন চাপ দে, লিয়াক ত আ, লিয়াক ত আ, ত জ ত র জ র ত র, লিয়াক ত আ ত র, লিয়াক ত আ ত র। ফামিম দুই জবর ফাম, ফামিম দুই জবর ফাম। ঈদগামে বাগুন্না, ঈদগাহ বাগুন্না কেন? দেখেন তানবিন দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পর তার সাথে মিম রয়েছে, যদি তানবিনের পর তার সাথে মিম থাকে তাহলে তার সাথে মিমের সাথে গুণা করে পড়তে হবে। বলতে হবে ফা মিম দুই জবর ফাম। এটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, মিমটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। আর একটা সহজ উপায় হলো, সেটা হলো মিমে তার সাথে গুণা করা ওয়াজিব। তানবিনের পর তার সাথে মিম থাকলে সেখানে আমরা অবশ্যই গুণা করবো নির্দ্বিধায়। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর সবুজ কালার অঙ্ক থাকলে তারপর হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো তরফাম, মিম জের মি, নুন জা লাম কে দেবে নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, তরফাম মিনাল, লাম জল্লা জালিয়াজের জি, জেরের বাম পাশে ইয়া একালিফ টান, লাজি, জাল নরম হবে জিব্বার আগা থেকে বলবো লাজি, নুন জবর না, লাজিনা, মিনাল্লাযিনা, মিনাল্লাযিনা, তরফাম মিনাল্লাযিনা। তাহলে আমার সাথে বলেন, বলেন লিয়াকতা তরফাম মিনাল্লাযিনা। এরপরে কাবজার কাফ, হাজার ফা কাফা, র পেশ রু। দেখেন যদি কোনো হরফের পর চিকন চিহ্ন, এদের চিকন চিহ্ন, যদি কোনো হরফের পর চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো কাফারু, কাফারু।
হামজা ওয়াও জবর আও, কাফারু আও, ইয়া কাপ জবর এক, বাজের বি, এক বি, এক বি, কাফারু আও এক বি, তা জবর তা, এক বি তা, হাজা মিমকে দেবে হামিম পেশ হোম, এক বি তা হোম, কাফারু আও এক বিতা হুম, কাফারু আও এক বিতা হুম, এক বিতা হুম। আবার বলেন আমার সাথে, বলেন দেখি, কাফারু আও এক বিতাহুম। এরপরে ফাজর ফা, ইয়া নুন জবর ইয়াং, ইকফা। ইকফা অর্থাৎ নাকের ভিতর লুকায় গুন্ডা করে পড়তে হবে। কেন পড়তে হবে? দেখেন এই যে নুন সাকিন, কি নুন সাকিনের পরে কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ, ইকফার তো গোপন করে পড়া হরফ, অর্থাৎ ইকফার হরফ কয়টি? পনেরোটি। দেখেন কি কি, তা, সা, জিম, দাল, তারপর জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। তাহলে এই পনেরোটি হরফ হলো ইকফার হরফ। এগুলো লিখে রাখতে পারেন আপনারা, একটু ধৈর্য সহকারে এই হরফগুলো একটু লিখে রাখবেন যাতে আপনাদের সহজ হয়। এই যে নুন সাকিন, এই নুন সাকিনের পর যদি এই পনেরোটি হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করবো, বলবো ইয়াং, এভাবে উচ্চারণ করবো অনিঃশব্দ দিয়ে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপর যদি সবুজ নীল কালার রঙ থাকে তাহলে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই আমরা অনিঃশব্দে গুণনা করবো। আরেকটা সহজ উপায় বলে দেয় যেটা মনে রাখলেই চলবে, সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গাইন, খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি পাওয়া যায় নুন সাকিনটা গুণনা ছাড়া পড়বো, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে অনিঃশব্দ গুণনা করবো। ক্লিয়ার? তাহলে বলবো ফায়াং কফজর ক, ফায়াং ক, লাম জালি, ফায়াং কলি, বাওয়া পেশ বু, পেশের বাম পাশে দশমলা ওয়াও একালিফ টান, ফায়াং কলিবু, ফায়াং কলিবু, ফায়াং কলিবু, খালিজর খ মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো খ, ফায়াং কলিবু খ, হামজাদের ই, বায়াজের বি, জেরে বাম পাশে দশমলায়া একালিফ টান ই বি, নুন জবর না, খ ইবিনা, খ ইবিনা, ফায়াং কলিবু খ ইবিনা। এখন যদি অক্ফ করে থেমে পড়ি তাহলে নুন নম্বর সাকিন দেবো, বিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দা আরসি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো খ খাইবিন, ফায়ানকালিবু খাইবিন। আমার সাথে বলেন, বলেন ফায়াং কলিবু খাইবিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি যদি কায়দার পাঠগুলো পড়তে চান, আমার এই চ্যানেলে দুইটা কায়দা পড়ানো আছে, একটা এসো কোরআন শিখি, একটা নাদিয়াতুল কোরআন। আমি মনে করি আগে আপনারা এসো কোরআন শিখি এই কায়দাটা ভালোভাবে পড়বেন, পড়ার পর যদি নাদিয়াতুল কায়দাটা পড়েন তাহলে আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে, তাহলে আপনারা তাড়াতাড়ি কোরআন পড়তে পারবেন, খুব দ্রুত কোরআন পড়তে পারবেন। আর যদি সবচেয়ে ভালো হবে যদি বাকারার পাঠগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, বাকার সকল পর্ব প্লেলিস্ট টাকা দেওয়া আছে, সেখান থেকে সবগুলো পর্ব দেখেন, তাহলে আমি মনে করি আপনি এতদিন কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন। আর ভাই গান বাজনা না শুনে একটু সময়, হাইস্ট বিশ থেকে পনেরো থেকে বিশটা মিনিট সময় দেন আপনার কোরআন শিক্ষার পেছনে। প্রত্যেকটা দিন আপনি একটা করে ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত কোরআন পড়তে পারবেন, সহিহ শুদ্ধ পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।